আজকে আম্মু আমার জন্য মুরগির রোস্ট এবং গরুর গোস্ত আর ভেন্ডি ভাজি করতেছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আম্মুকে বলতেছি, আম্মু রোস্ট মেক করো, তোমার হাতের রোস্ট কতদিন ধরে খাই না। তো আম্মু নিজেই বললো, আজকে আমি তোর জন্য রোস্ট মেক করব, গরুর গোস্ত রান্না করব, তারপর মুরগি রান্না করব, ভেন্ডি ভাজি করব। সো আম্মু দেরি না করে আমাদের একটা বাহিরে মাটির চুলা ছিল, সেই মাটির চুলাতেই রোস্ট ফার্স্টে তুলে দিল। তারপরে কিছুক্ষণ পর আমরা ভাবলাম যে না, মাটির চুলাতে খুব একটা ভালো হয়তো হবে না, জ্বলতেছিল না চুলা ঠিক করে। তারপর বাসার ভিতরে যে গ্যাসের চুলা ছিল সেখানেই হচ্ছে রোস্টটা ফ্রাই করে নেওয়া হয়। তারপর রোস্টের যে মশলাটা যেভাবে মেক করে আর কি, সেখানে পেঁয়াজ কুচি থেকে শুরু করে যত রকমের মশলা আছে সব কিছু মশলা ঠিক মতো দিয়ে নেওয়া হলো এবং বাদাম বাটা দিয়ে নেওয়া হলো। এখন ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে মশলাটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে, আমারও দেখতে অনেক ভালো লাগতেছিল। আর তোমাদের যে কোনো ভিডিও আমার দেখাতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি দেখাই। দুধ দিয়ে নেওয়া হলো। দুধ দেওয়ার পরে দেখতে পাচ্ছ আরেক রকমের এক্সট্রা ভাইবস এসছে। বরাবরই আম্মুর হাতের রান্না অনেক প্রিয় আমার, আর আজকেও আম্মু রান্না করতেছিল, ভাবতেছিলাম যে হয়তো অনেক মজা হবে। তো ফ্রাই করা যেই রোস্টের পিসগুলো ছিল সেগুলো হচ্ছে মশলার ভিতরে ভালো করে দিয়ে নেওয়া হলো, আর লবণ দিয়ে নেওয়া হলো। দেখতে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা হবে। তো ফাইনালি রোস্টটা ভালো করে নেড়ে নেওয়া হলো এবং মশলাগুলো যাতে রোস্টের পিসগুলোর ভিতরে ভালোভাবে যায় সেজন্যই ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। তো অনেকটাই রেডি বলতে পারো। লবণটা একটু কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে নেওয়া হলো এবং মরিচ দিয়ে নেওয়া হলো। Finally roast ready. অনেক সুন্দর লাগতেছে না গাইস? আমার প্লেট রেডি, আমি এখন খাবো, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। তো ভেন্ডি ভাজি নিয়ে নিলাম। আমি ভেন্ডি ভাজি আমার খুব প্রিয়, যদিও কখনো কোনো ভিডিওতে বলিনি, বাট এই ভিডিওতে বলে দিলাম। তো ভেন্ডি নিয়ে নিলাম আর রোস্ট নিয়ে নিলাম ফার্স্টে। তো আমার এখন টেস্ট করার পালা যে খাবারগুলো কেমন হয়েছে। তো আমি দেরি না করে টেস্ট করা শুরু করলাম। Wow, it's amazing! মানে এত মজা হয়েছে কি আর বলবো, খুব টেস্টি ছিল বরাবরের মতো। এত মজা হবে আমি কখনো ভাবতেই পারিনি। তো মজা লাগতেছে, খুব মজা করে খেলাম আর কি। তো রোস্ট আর ভেন্ডি ভাজিটা অনেক বেশি মজা ছিল। এখন আমি আমার প্লেটে গরুর গোস্ত নিব। তো গরুর গোস্ত নিয়ে নিলাম ফাইনালি। এখন গরুর গোস্ত দিয়ে ভাতটা টেস্ট করার পালা যে কেমন হয়েছে। ওয়াও, লেবুর রস দিয়ে গরুর গোস্ত দিয়ে ভাত, জাস্ট অসাম! অনেক মজা হয়েছে, খুব মজা করে খেলাম আর কি। তো আজকে সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল, অনেক বেশি পারফেক্ট ছিল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।